আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
কাকা, আপনার এখানে আমি যে মাইক্রোটেকের যে 2335 মেশিনটা দিছি, এটা তো প্রায় 2.5 বছর হয়ে গেছে, তাই না?
তা 2.5 বছরের চলতেছ তো। হ্যাঁ,
2.5 বছর। হ্যাঁ, তা আল্লাহর রহমতে তো কোনো ডিস্টার্ব নেই।
না, কোনোদিন এই পর্যন্ত ডিস্টার্ব দেখা দেয় না।
আর এখন যে ডিস্টার্ব ছিল, আপনার ভিতরে একটু ময়লা পড়িল, তাছাড়া অন্য কোনো ডিস্টার্ব নেই।
হ্যাঁ
আর ফ্যান গুলো একটু ডিস্টার্ব ছিল, যে ফ্যান আমি চেঞ্জ করে দিছি দুটোই, দিয়ে ভালো ফ্যান লাগাই দিছি, এখন কোনো ডিস্টার্ব নেই।
হ্যাঁ, এখন
আল্লাহর রহমতে আর 2-5 বছর চালাবেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি এই যে ইলেকট্রিক লাইন দিয়ে দিলাম।
হ্যাঁ,
আর আপনার বাসায় তাহলে ফ্যান চলে কয়টা কাকা?
8 থেকে 9টা চলে।
8 থেকে 9টা ফ্যান চলে, লাইট ওরকম 10-12টা চলে, অনু রাউটার, তারপরে টিভি, এগুলো চলে সব, না?
না, লাইটও 10-12টা চলে। হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে। হ্যাঁ, না, খুব ভালো আছে, খুব ভালো সার্ভিস দিচ্ছে।
তা আল্লাহর রহমতে ভালোই আছেন, কোনো ডিস্টার্ব নেই। হ্যাঁ, আর দিনের বেলায় কোনো বিদ্যুতের কোনো খরচ নেই এতে, দিনের বেলায় সোলারেই চলে।
না না, চলে, রাত্রেও চলে।
আচ্ছা,
হ্যাঁ, ওই ব্যাটারি চার্জার যা আছে ওতে চলে যায়। আবার
তো আপনার আশপাশে যদি কেউ বলে যে আমার এরকম একটা সোলার করতে চাচ্ছি, তাহলে আমাদের ঠিকানা কি দেবেন নাকি কাকা?
অবশ্যই দেবো, দেবো না কেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, তাহলে আমাদের ঠিকানা দিয়েন, যাতে আমরা আরো এগুলো করতে পারি, আরো মানুষ উপকৃত হয়, আমরাও উপকৃত হব সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এটা একটু দেখাই দাও আমাদের একটু মেশিনটা। আমাদের এই যে মাইক্রোটেকের 2335 মেশিন, এটা গত 2.5 বছর ধরে চলতেছে এখানে, আল্লাহর রহমতে ভালোই আছে। আর এখানে আমরা এই যে লোকাসের রহিম আফরোজের দুইটা ব্যাটারি দিছি, AP200, AP200, AP200 দুইটা ব্যাটারি দেয়া এখানে, লোকাস কোম্পানির রহিম আফরোজের। আর এখানে এই যে আমাদের মাইক্রোটেকের সেই মেশিন অক্ষত অবস্থায় এখনো চলতেছে। ভিতরে প্রচুর ময়লা ছিল ফ্যানের কারণে, এখন ময়লা সব পরিষ্কার করে দিছি, তাতে ভালোই চলতেছে। তো কাকা ভালো থাকেন তাহলে কাকা, আর আমার জন্য দোয়া করেন আর কি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার জন্য দোয়া করেন, আমি সার্বিক সহযোগিতা করে দেবো যাতে আরো মানুষই নেয় বা আরো সার্ভিস হোক, আগে তোমাকে ব্যবসাটা ভালো হোক, পরিচিতি বাড়ুক, এটা আমার কাম্য। হ্যাঁ,
Thank you কাকা।
আচ্ছা।